বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দ্বিতীয় পর্ব, মুবতাদা খবরের দ্বিতীয় পাঠ। মুবতাদা প্লাস খবর, খবরটি মুরাক্কাবে নাকেস হবে, জুমলায় নাকেস, মুজাফ ও মুজাফ ইলাই মিলে খবর হবে। আসি, আমরা কালকে পড়ছি মুবতাদা চেনার আলামত। মুবতাদাটি সবসময় এসএম হবে এবং মারেফা হবে, রফা বিশিষ্ট হবে। আল কুরআনু কালামুল্লাহ, আল কুরআনু এখানে মারেফা হয়েছে, এটা একটা আলাম হয়েছে এবং মুআররফ বিল লাম, আলিফ লাম যুক্ত হয়েছে, এটা মুবতাদা। এখন মুবতাদা সর্বদা খবর চায়, নিশ্চয়ই মনে রাখতে হবে মুবতাদার পর খবর হবে। কিন্তু এখানে আমরা দেখতেছি দুটি শব্দ, কালামুল্লাহ, আল্লাহর কালাম, মুজফ মুজফ ইলাই মিলে যে মুরাক্কাব হয় মুরাক্কাবে ইজাফি বলা হয়। আর মুরাব মুজফ মুজফ ইলাই চেনার একটি বড় নিয়ম হলো বাংলায় র হবে, অর্থাৎ আল্লাহর কালাম, এক শব্দ আর এক শব্দের সাথে সম্বন্ধ হবে। তো এখানে আমরা দেখতেছি যে আল্লাহর এই যে র সম্বন্ধটা আসছে, আসা আসছে বিদায় আমরা বলতে পারি এখানে মুজফ মুজফ ইলাই এর সম্পর্ক হয়েছে। মুজফ মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই মিলে খবর, আর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, যা আমরা গত ক্লাসে শিখেছি, জুমলা ইসমিয়া। তো এই নিয়মে আমি আরও তিনটি উদাহরণ রেখেছি, এক, দুই, তিন। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহাম্মদ শব্দটি মারেফা হয়েছে, ইসিম হয়েছে, বাক্যের শুরুতে এসেছে, নির্দ্বিধায় বলতে পারি এই শব্দটি মুবতাদা। রসুলুল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর রসুল, এখানে র এসেছে, সম্বন্ধ হয়েছে, নির্দ্বিধায় বলতে পারি মুজাফ মুজাফ ইলাই মিলে এটা মুবতাদা এর খবর হয়েছে। আদ-দুনিয়া মাজরিআতুল আখিরা, আদ-দুনিয়া মাজরিআতুল আখিরা, দুনিয়া পরকালের ক্ষেত। দুনিয়া এটা একটি নাম এবং মুআররফ বিল লাম হয়েছে, ইসিম হয়েছে, বাক্যের শুরুতে এসেছে মুবতাদা। মাজরিআতুল আখিরা, আখিরাতের ক্ষেত, র এসেছে, মুবতাদার পর খবর আসবে হবে নিশ্চয়ই। আর এখানে মুজাফ মুজাফ ইলাই হয়েছে, মুজাফ মুজাফ ইলাই হলে মিলে মুবতাদা এর খবর। খালিদুন, ক ঈদুল জাইসি, খালেদ সেনানায়ক। খালিদুন মুবতাদা একটা নাম হয়েছে। ক ঈদুল জাইসি সেনা নায়ক, সেনাদের নায়ক, এখানেও র এসেছে। মুবতাদা মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুবতাদা এর খবর। আশা করি আমরা এভাবেই আস্তে আস্তে করে তারকিব শিখতে পারবো ইনশা আল্লাহ।